আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আগামীকালই তোমাদের পরীক্ষা, আর প্রতিবারে আমাদের Home Tutor 55 থেকে একটা করে কোশ্চেন প্রশ্ন রেফার করা হয়। গতবার যেখান থেকে মোটামুটি খুব ভালো পরিমাণ কমন ছিল, তো এবারও একটা প্রশ্নপত্র দেওয়া হচ্ছে Home Tutor 55 পরিবারের পক্ষ থেকে, একাডেমির পক্ষ থেকে, স্বাধীন ভাষা অভ্যুদয় ইতিহাস। তো তোমরা এই প্রশ্নগুলো দেখবা, পাশাপাশি আমি আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাই দেবো যেগুলো তোমরা এই শেষ রাতে রিভিশন দিবা, ঠিক আছে? একদম শেষ পর্যায়ে এসে রিভিশন দেবা। আলহামদুলিল্লাহ আশা করা যায় যে ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। তো ক বিভাগের জন্য আমি যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, কোনো প্রাচীন গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, কোন প্রাচীন গ্রন্থে, বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করে, এবং অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন, এবং পাকিস্তানের প্রথম কত সালে সামরিক শাসন জারি করা হয়, 1969 সালের গণঅভ্যুত্থানের দুজন শহীদের নাম লেখো। এরপরে হচ্ছে ক বিভাগের হচ্ছে আরো যে প্রশ্নগুলো রয়েছে, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে, বাংলা ভাষা উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, পিওডি এর পূর্ণরূপ কি, আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিল, মুক্তিযুদ্ধে কতজন মুক্তিযোদ্ধা সর্বোচ্চ খেতাব লাভ করেন। তো মেইন কথা হচ্ছে যে এখানে কিন্তু মাত্র 12টা প্রশ্ন দেওয়া, রাইট? তো তোমাদের আমি এই প্রশ্নপত্র শেষে আরো কিছু প্রশ্ন দেখাবো, এটা জাস্ট প্রশ্নপত্র, তো এইগুলো আগে তোমার পুরো মোস্ট ইম্পর্টেন্ট। তারপর আরো কিছু, এটা ভিডিও শেষে আরো কিছু প্রশ্ন দেখাবো যেগুলো নিলে একটা ভালো প্রিপারেশন হবে ইনশাল্লাহ। আর খ বিভাগের ক্ষেত্রে আমি যে 8টা প্রশ্ন দিয়েছি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, বাঙালি নরগোষ্ঠী কেন সংকর গণগোষ্ঠী বলা হয়, সংস্কৃতির সমন্বয়তা বলতে কি বোঝো, বা সংস্কৃতির সমন্বয়তা বলতে কি বোঝায়, অপারেশন সার্চলাইট কি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো, ছাত্র সংগ্রাম পরিষদের 11 দফা দাবি বর্ণনা করো, মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লেখো, 1969 সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের এখানে খ বিভাগে 8টা প্রশ্ন দিয়েছি, ভিডিও শেষে আরো কিছু প্রশ্ন যুক্ত করে দেবো যেগুলো রিভিশন দেওয়া। গ বিভাগ দেখো, গ বিভাগ বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও, লাহোরের প্রস্তাবের পটভূমি আলোচনা করো, ইহার মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো, এই পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন। এরপরে এখানে আছে 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব আলোচনা করো, 6 দফা কর্মসূচি কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়, আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করো, 16 বাংলাদেশের অধিবাসীদের আর্থসামাজিক জীবনধারার ভূ প্রকৃতির প্রভাব আলোচনা করো, পূর্ব পাকিস্তানের মধ্যে বৈষম্যমূলক নীতিমালা আলোচনা করো। তো এই ছিল আমাদের এটা কোশ্চেন, ঠিক আছে, Home Tutor 55 একাডেমি। তো এত কম থেকে তো কমন পড়া খুবই রিস্ক, রাইট? তো তোমরা যারা ফুল সাজেশন এবং উত্তর নিতে চাও শেষ সময়, তারা চাইলে 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাজেশন উত্তর পারচেস করতে পারো। তো এর সাথে হচ্ছে আরো কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের পড়লে একটা ভালো প্রস্তুতি হয়ে যেতে পারে, তো আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। তো দেখো একটা ফুল প্যাকেজ একটা দেওয়ার ট্রাই করি। তো কয় ভাগের ক্ষেত্রে তোমরা সালেরগুলো পড়বা যেগুলো দেখে দিচ্ছি। তো যারা আমার পেড সাজেশন নিছো বা এগুলো জানো তারা ভিডিও আর দেখবা না, তারা হচ্ছে ভিডিও ক্লোজ করে ফেলো, বাট একদম শেষ পর্যায়ে সবার জন্য সাজেশনটা দিয়ে দিচ্ছি। খ বিভাগের ক্ষেত্রে এগুলো গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার 1, ঠিক আছে, তোমরা দেখে নাও। যারা আমাদের পেইড সাজেশন গ্রুপ বা হচ্ছে সাজেশনগুলো পাওনি তাদের জন্য। গ বিভাগের ক্ষেত্রে দেখো, খ বিভাগের ক্ষেত্রে চারটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। গ বিভাগের ক্ষেত্রে 1, 2, 3, 4, ওকে, দেখে নাও। এরপরে হচ্ছে আমাদের চ্যাপ্টার 2 এর ক্ষেত্রে আমরা দেখব খ বিভাগ, চ্যাপ্টার 2 এর ক্ষেত্রে খ বিভাগ হচ্ছে 1, 2, 3, এই তিনটা প্রশ্ন। গ বিভাগের ক্ষেত্রে 1, 2, 3, 4, 5, ঠিক আছে, দেখে নাও তোমরা। এরপরে হচ্ছে চ্যাপ্টার 3-এর ক্ষেত্রে আমাদের খুবই কম প্রশ্ন দেওয়ার ট্রাই করেছি, 1, 2, দুইটা প্রশ্ন। ক বিভাগের ক্ষেত্রে সালের প্রশ্নগুলো দেখবা, আমি যেটা বলে দিয়েছি ভালো করতে গেলে সালের প্রশ্ন দেখো। খ বিভাগের ক্ষেত্রে যুক্তফ্রন্ট সম্পর্কে লেখো, 2 নম্বর 1, 2। এরপরে হচ্ছে কল আসছে একটা, ওকে। তো গ বিভাগের তোমরা এই প্রশ্নগুলো দেখতে পারো, এই প্রশ্নগুলো চ্যাপ্টার 5 ক বিভাগের জন্য এগুলো, তোমরা ক বিভাগের জন্য সালেরগুলো দেখবা তাহলে হবে। খ বিভাগে হচ্ছে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী, একদম আমরা কম প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ I hope যে কমন থাকবে। তো এখানে খ বিভাগে আগরতলা মামলার কারণ কি ছিল, 6 দফার আন্দোলনকে কেন বাঙালি ম্যাগনাকার্টা বলা হয়, গ বিভাগ এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। এরপরে চ্যাপ্টার 7 থেকে খ বিভাগে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, তবে আরও কিছু প্রশ্ন যুক্ত, যেমন ছাত্রদের 11 দফা কর্মসূচিটা দেখতে হবে, এই প্রশ্নটা দেওয়া আছে। তো এই প্রশ্নটা পড়লে বাকি যে প্রশ্নগুলো আছে মোটামুটি কভার হয়ে যায় সাধারণত। এখানে হচ্ছে আমরা চ্যাপ্টার 8 থেকে এই প্রশ্নগুলো দিয়েছি, 1, 2, 3, তোমরা দেখে নিতে পারো। এরপরে যদি আমরা দেখি চ্যাপ্টার 9 থেকে, তো চ্যাপ্টার 9 থেকে ক বিভাগে অনেক প্রশ্ন রয়েছে। চ্যাপ্টার 9 থেকে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো দেখতে হবে, ঠিক আছে। চ্যাপ্টার 9 থেকে। চ্যাপ্টার 10 থেকে আমরা যে প্রশ্নগুলো দেখবো, তো এটা আমাদের মোটামুটি শর্ট সাজেশনের মধ্যে ছিল এটা আমাদের। তো তোমরা যাদের এখনও অ্যান্সার প্রয়োজন তারা নক দিতে পারো হোয়াটসঅ্যাপে, কমপ্লিট অ্যান্সারটা নিতে পারবা। তবে মেইন কথা হচ্ছে কি যে ভালো প্রিপারেশনের জন্য মোটামুটি ভালোভাবে পড়তে হয়। তাই হচ্ছে ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে তোমাদের ভালো পরিমাণে একটা প্রশ্ন কমন থাকবে এবং সেক্ষেত্রে যে টপ কোশ্চেনের যে প্রশ্নটা তৈরি করা হয়েছে সেটা তোমরা ফলো করবে অবশ্যই। তো বেস্ট অফ লাক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ইনশাল্লাহ আমরা নেক্সট এক্সামে আবারও এরকম কিছু প্রিপারেশনের মূলক সাজেশন নিয়ে আসবো।